তো হজ করার আগে আমরা সাধারণত প্রস্তুতি নিতে হয়, ইস্তিদাদুল হজ, হজের প্রস্তুতি। হজের প্রস্তুতি বলতে আমরা কি বুঝি? বুঝি হজ প্রস্তুতি হলে বেশ এক দেড় বছর আগের থেকেই বা আরও আগের থেকেই অল্প অল্প করে টাকা গোছানো, টাকা জমা করা, এরপরে রেজিস্ট্রেশন করা, তাই না? তারপরে কোন মোয়াল্লেমের সাথে যাব, সরকারিভাবে যাব না বেসরকারিভাবে যাব, তারপরে এরপরে এজেন্সির সাথে চুক্তি, ভাই কাবার কত দূরে রাখবেন, বেশি দূরে রাখবেন নাকি কাছে কাছে রাখবেন, আবার 2 নম্বরই 6 নম্বরই করেন না, এই লাইনে তো অনেক 2 নম্বরই 4 নম্বরই আছে, যাই হোক আল্লাহ হেফাজত করুক। এমন ধরনের এটা কি মানে প্রস্তুতি মনে করা হয়। এরপরে ধরেন 1-2 মাস আগে কি কি নিব সেখানে, হ্যাঁ কি নিব কি নেব না ইত্যাদি ইত্যাদি, এইগুলো চলে। ব্যাগ নেব কয়টা, আসার সময় কয়টা ব্যাগ হবে, এইগুলোকে কি মনে করা হয়? প্রস্তুতি মনে করা হয়। এগুলো প্রস্তুতি ঠিক আছে, এগুলো প্রস্তুতি ঠিক আছে, কিন্তু এগুলো আসল প্রস্তুতি নয়। আসল প্রস্তুতি কি? আসল প্রস্তুতি হলো আপনি কি আসলে মানসিকভাবে ফিট কিনা, মানসিকভাবে তৈরি কিনা হজের জন্য। পরে এক কবি বলেছে, আজকে খালি কবিতারই আসতে, হজ বি কাবা কা কিয়া, হজ বি কা, এটা কি ইসের কবিতা ইকবালের সম্ভবত, হজ বি কাবা কা কিয়া গঙ্গা কা স্নান ভি, রাজি রহে রহমান ভি, খুশ রহে শৈতান ভি। বলে কাবার হজ করি গঙ্গায় স্নানও করি, কাবায় হজ করি গঙ্গায় স্নানও করি, শয়তানও যেন রাজি থাকে, আল্লাহও যেন খুশি থাকে। আপনার হজটা যদি এমন হয়, হজে যাচ্ছি রহমানও রাজি থাকুক, শয়তানও যেন অসন্তুষ্ট না হয়, তাহলে আপনি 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 হজের জন্য মানসিকভাবে প্রস্তুত নন। হজ এর ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল হজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। হজ তো পেছনের সকল গুনাহ খাতা মাফ করে দেয়। আল হজ্জা ইয়াহদিমু, ইন্নাল হজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। হজের দ্বারা পিছনের সব গুনাহ মাফ হয়ে যায়। কত পাওয়ারফুল ইবাদত। হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ফরজ হজের পরে দান সদকাই হলো উত্তম আমল, নফল হজের তুলনায় নফল দান সাদাকা হলো উত্তম। কিন্তু ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি হজ করে আসার পর উনি ওনার মত পাল্টে বললেন যে না, হজ তো হজই, হজের সাথে কোনো ইবাদতকে তুলনা করা চলে না।
হজের মধ্যে শারীরিক পরিশ্রম রয়েছে, হজের মধ্যে মানসিক পরিশ্রম রয়েছে, হজের মধ্যে ধৈর্যের পরীক্ষা রয়েছে, হজের মধ্যে আর্থিক ইবাদত রয়েছে, হজের মধ্যে এমন অনেক কিছু রয়েছে যা অন্য জায়গায় পাবেন না। আপনি দান সদকা করতে পারবেন যে কোনো জায়গায়। আপনি কি বাংলাদেশে একটা মুজদালিফা পাবেন? আপনি কি বাংলাদেশে কি একটা মিনা পাবেন? বাংলাদেশে কি একটা আরাফাত পাবেন? এবং মক্কায় গিয়েও আপনি হজের মৌসুম ছাড়া ধুধু আরাফাতের ময়দান দিয়ে ঘুরে আসলে কোনো ফজিলত আছে? নাই। সেটা নির্দিষ্ট সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই বারাকাত আল্লাহ ওই জায়গাগুলোতে দিয়ে দিয়েছেন। আপনি সারা জীবন যে কোনো ইবাদত করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, দান সদকা করতে পারবেন, পরোপকার করতে পারবেন, মসজিদ তৈরি করতে পারবেন, মাদ্রাসা তৈরি করতে পারবেন, আপনি গরিবদেরকে খাওয়াতে পারবেন, সব কিছু পারবেন। আপনি কি কাবার তোয়াফ পাবেন এদেশে থেকে? পাবেন না। কাজেই হজের মধ্যে আপনি যা পাবেন অন্য জায়গায় সেটা পাবেন না। এই জন্য ইমাম সাহেব রহমতুল্লাহ আলাই হজ করে আসার পরে বললেন যে ঠিক আছে, দান করাটাও উত্তম আমল, তবে হজের সাথে কাউকে তুলনা করো না, হজের সাথে কোনো ইবাদতকে তুলনা করা যাবে না, কোনো সম্মেলনকে হজের সাথে তুলনা করা যাবে না, কোনো ইসলামী মজলিসকে তুলনা করা যাবে না, কোনো মাহফিলকে হজের সাথে তুলনা করার সুযোগ নাই। কথা বোঝাতে পারছি? হজ তো হজই। ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, হজ পেছনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। তবে হজ কি শুধুমাত্র একজোড়া সাদা পোশাক পরার নাম আর কিছু শব্দ আওড়ানোর নাম? না। হজের যখন সাদা কাপড় পরেছি, সাথে সাথে এই ফিলিং, এই অনুভূতিকে আমার দিলের মধ্যে এনেছি যে এই সাদা পোশাক যেমন শুভ্র সাদা পরিষ্কার পরিচ্ছন্ন, আল্লাহ আমার ভিতর এবং বাহিরটাকে এমনভাবে শুভ্র সাদা করে দাও। কখনো কখনো কি এই চিন্তা, এই ফিলিং হয়েছে? যদি এই ফিলিং হয়ে থাকে আলহামদুলিল্লাহ, না হলে আনার চেষ্টা করুন। কারণ আপনি হজেই যাচ্ছেন, ওই উপরের সাদা পোশাকের সাথে সাথে আপনার ভেতরটাকেও সাদা করতে। আপনার ভেতরটাকে যদি আপনি সাদা না করতে পারেন, সাদা না বানাতে পারেন, তাহলে আপনার এই সাদা পোশাক পরার কোনো মানে হয় না। আপনি কি এই সাদা পোশাক পরে এই অনুভূতি তৈরি করেছেন? আমি দুনিয়াতে যখন এসেছিলাম, একটা সময় একা একা এসেছিলাম, আবার এই দুনিয়ার থেকে আমি চলে যাব, আপনি কি চিন্তা করেছেন আমি যখন চলে যাব, এসেছিলাম একা একা, আবার একা একা চলে যাব, যখন আমি চলে যাব এই দুনিয়া থেকে, এই সাদা পোশাক পরেই আমাকে কবরে দেওয়া হবে, এই সাদা পোশাকের বাইরে আমাকে আর কিছু দেওয়া হবে না। সুতরাং সেই সাদা পোশাক, যেই সাদা পোশাকে মৃত্যুর পর আল্লাহর সাথে মোলাকাত করতে হয়, আমি দুনিয়াতে থেকেই এই সাদা পোশাক পরে আল্লাহর সাথে আমি মোলাকাত করতে যাচ্ছি। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন, কিছু লোক এই হাদিস মানে এই আয়াতের শানে নুজুলে বলা হয়েছে, কিছু লোক তারা বলে পায়ে হেঁটে হজে যেত, বলছে আমাদের কোনো কি লাগবে না, আমাদের কোনো আসবাব উপকরণ লাগবে না, পায়ে হেঁটে। এখন আবার নতুন একটা ফ্যাশন শুরু হয়েছে, আমি এটাকে ফ্যাশন বলি, যে পায়ে হেঁটে হজ, এটা শো আপ করা। আপনাকে পায়ে হেঁটে হজ করতে বলা হয় নাই। সেই সময় আসবাব উপকরণ কম ছিল, যেভাবে ছিল সেভাবেই যেতে বলা হয়েছে। এমনকি একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বোন বা হয়তো এমন বলে উনি মান্যত করেছেন, উনি পায়ে হেঁটে হজ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার বোনকে বলো সোয়ারিতে যেতে, সোয়ারিতে চড়ে হজ করতে বলো। আল্লাহ অত কষ্ট দিতে চান না। কাজেই আপনি কেউ যদি মনে করেন আমি পায়ে হেঁটে করব, সেটা তার একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, শরীয়ত বলবে না যে করা যাবে না, সেটা বলবে না। কিন্তু দেখা যাচ্ছে যে অমুক জায়গার থেকে উনি রওনা দিয়েছেন, এরপরে এক জায়গায় যাওয়ার পরে এরপরে ওখানে কিছু সাংবাদিকরা এসে ঘিরে ধরছে, এই করতে করতে যাচ্ছে। আরে ভাই, এটা তো ইবাদত, এটা তামাশা নয়, এটা ইবাদত, এটা তামাশা নয়। আসলাফরা, পূর্বসূরীরা ইবাদত করতেন লুকায় লুকায়, আর আমরা ইবাদত করার আগে কত ধরনের ঘটা করে কি করি, এলান করি, ঘোষণা করি, জায়গায় জায়গায় আপনাকে শোডাউন দিতে হবে। কেন? এটা তো ইবাদতের নামে এক ধরনের তামাশা, ঠিক না? আমি বলছি না কারো যদি মনের মধ্যে আবেগ থাকে, আমার দিলে চাচ্ছে, আমার মনে চাচ্ছে আমি হেঁটে হেঁটে আল্লাহর ঘরের জিয়ারত করব, নিতান্ত এটা তার নিতান্ত আবেগ, নিতান্ত আবেগ। শরীয়তে এটা নিষেধও করে নাই, আবার শরীয়তে বলে নাই যেটা করতেই হবে। কিন্তু যখন এর সাথে অন্য কিছু যুক্ত হয়ে যাবে তখন নিষিদ্ধ করাই উচিত। বুঝাতে পারছি না পারি নাই? শরীয়ত বা ইসলাম শুধু শুধু আবেগ দিয়ে চলবে না, এর নেপথ্যে আরো অনেক কিছু রয়েছে। তো এই ইয়ামানের এই কাফেলা যারা বললো আমরা আমাদের কিছু লাগবে টাকবে না, আমরা ফিসাবিলিল্লাহ যাইতেছি, না, এমন ফিসাবিলিল্লাহ যেতে বলা হয় নাই। আল্লাহ বলেছেন ওয়াতাজাওয়াদু, যাওয়ার আগে পরিপূর্ণ প্রস্তুতি নাও, আসবাব উপকরণ নিয়ে নাও, তবে মনে রেখো ওয়াতাজাওয়াদু ইন্না খায়রাজ জাদি আত-তাকওয়া। সঙ্গে সঙ্গে জামা নিবা, জুতা নিবা, টুপি নিবা, জুব্বা নিবা, চিড়া নিবা, মুড়ি নিবা, যা নিবা নাও, কিন্তু মনে রেখো ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, সর্বোত্তম পাথেও যেটা সামনে সাথে করে নিবে সেটা হলো তাকওয়া। তাকওয়ার পাথেও সঙ্গে সঙ্গে করে নিবা, এটা কিন্তু সর্বোত্তম পাথেও। আল্লাহ রাব্বুল ইজ্জত এই কথা বলে কি বোঝালেন? বললেন তুমি তোমার প্রস্তুতি যেভাবেই তুমি নেও না কেন সেটা নিবা, অবশ্যই নিবা, সাথে সঙ্গে যেটা তোমার সর্বোত্তম যেটা নেওয়া উচিত, তুমি তাকওয়াকে তোমার সঙ্গী করে নিও। আল্লাহু আকবার। ঘাটে ঘাটে কিন্তু তাকওয়ার পরীক্ষা দিতে হয়, ঘাটে ঘাটে তাকওয়ার পরীক্ষা দিতে হয়, তাই না? অনেক হাজী সাহেবরা অধৈর্য হয়ে যায়, এখান থেকে মক্কা যেতে যেতেই কত যে অধৈর্য হয়ে যায়, এমনকি অনেকে গালাগালি শুরু করে, এই আমাদের এখানে 3 ঘন্টা ফালায় রাখছে আর কি, আমাদের কি মানুষ টানুষ মনে করে না নাকি, এই সৌদি আরব আমাকে বাঙালি পেয়ে আমাদের কোনো দামই দিচ্ছে না। মানে যাই হোক, কি করবেন, করার কিছু নাই, এতে কোনো লাভও নাই, ঠিক না? তো আপনাকে এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হবে এখানে। ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, কারণ এটা আপনার তাকওয়ার পরীক্ষা চলছে, তাই না? অতএব এখানে আপনি মাথা গরম করলে চলবে না, এটা আপনার বাড়ি নয়, আপনি যাচ্ছেন আল্লাহর সাথে মোলাকাত করতে। আল্লাহর সাথে মোলাকাত করতে সাধারণ অবস্থায় আল্লাহ বলেছেন, যখন মসজিদে আসো উত্তম পোশাক পরে আসো, হ্যাঁ সর্বোত্তম ড্রেস পরে আসো। আর যখন আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহর ঘরে যাচ্ছি, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের নির্দেশ, এখানে অত বেশি সেজে গুজে আসার দরকার নেই, এখানে ওই দুইটা কাপড় পরে আসো, এটাই আমার কাছে কি প্রিয়। প্রিয়জন আপনাকে যেভাবে মোলাকাত করতে বলবে আপনি সেভাবেই মোলাকাত করুন। প্রিয়জন এভাবে চাচ্ছে, প্রিয়জন যদি চায় আপনি ছেঁড়া জামায় তার সাথে দেখা করুন, তাহলে আপনি যদি এখানে অনেক বেশি স্মার্ট হয়ে যান, অনেক বেশি সেজেগুজে যান, তাহলে তিনি পছন্দ করবেন না। তিনি চাচ্ছে এভাবে আপনার সাথে মোলাকাত করতে। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এজন্য হজে যাচ্ছেন, হজের প্রস্তুতি আছে কিনা, হজের যাওয়ার আগে মানসিকভাবে প্রস্তুতি, সবরের প্রস্তুতি এবং হজের মানাসিক শিখে যাওয়া উচিত, শিখে যাওয়া উচিত। 99% হাজিরা যারা যায় প্রথম, তারা না শিখেই যায়। তারা মনে করে দুই চারটা প্রোগ্রামে অংশগ্রহণ করলেই মনে হয় না, আপনি গিয়ে দেখবেন ঘাটে ঘাটে ভুল হয়ে যাচ্ছে, ঘাটে ঘাটে এমন অনেক ভুল হচ্ছে যেটা নিজে টেরও পাচ্ছেন না, ভুল হয়ে যাচ্ছে, আপনার উপরে দম লাজেম হয়ে যাচ্ছে, আবশ্যক হয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। তো সেজন্য যত সম্ভব প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত, প্রস্তুতি, মাসলা মাসাইলগুলো বারবার ঝালাই করা উচিত। আমরা নামাজ পড়ি প্রতিদিন পাঁচবার করে, তারপরও নামাজের মাসালার মধ্যে মাঝে মধ্যে ইমাম সাহেবের ভুল হয়ে যায়। ইমাম সাহেবের তো মাসালা মুক্তাদির থেকে আরো বেশি জানা, স্বাভাবিক দৃষ্টিতে বলি, কারণ উনি প্র্যাকটিস একটু বেশি না, কারণ উনি তো চিন্তা করেন যে এই নামাজ ভুল হয়ে গেলে আমার জবাবদিহিতা করতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে আছে, আবার এদিক সেদিক হয়ে গেলে মুসাল্লিরা এই সাইড থেকে লুকমা দেওয়ার চেষ্টা করবে, কাজেই তার তো প্রস্তুতিটা একটু বেশি থাকে, তাই না? এতদের সত্ত্বেও ভুল হয় কি হয় না? হয়, নামাজের মধ্যে ভুল হয়ে যায়, বিভিন্ন মাসাইলে কেরাতের মধ্যে ভুল হয়, হায় হায়, মাঝে মধ্যে একেবারে সহজ জায়গার থেকে ভুল হয়ে যায়। সূরা ইখলাস পড়তে গিয়ে যদি ভুল হয়ে যাচ্ছে, আমানার রসুল পড়তে গিয়ে ভুল হয়ে যাচ্ছে, সব সময় পড়ি হয়ে যায় ভুল। তো সেখানে হজে যাওয়ার আগেই যাচ্ছি, অনেকে মনে করে আমাদের মোয়াল্লেম সাহেব আছে, মোয়াল্লেম আমাকে হজ করাবে আর কি, এমন চিন্তা না, ওই চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলুন, নিজে নিজে প্রস্তুত হন, বই পুস্তক পড়ুন, ওলামায়ে কেরামের কাছে বারবার মোরাজাত করুন, শুনুন, বুঝুন, এরপরে যান, তারপরে বাকি আল্লাহর হাওলা করা উচিত।